আজকের বিকালটা সত্যি অসাধারণ। হালকা বাতাস বইছে, পাখিরা ডাকছে আর চারপাশে একটা শান্ত পরিবেশ তৈরি হয়েছে। উঁচু বিল্ডিং, সবুজ গাছ আর নীল আকাশের মেলবন্ধনে যেন শহরের ব্যস্ততা মাঝেই একটু প্রশান্তি খুঁজে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এমন বিকালে মন চায় কিছু স্পেশাল রান্না করতে, আর তাই আজ আমরা বানাতে যাচ্ছি একেবারে ঝাল ঝাল বোম্বাই মরিচের আচার। প্রথমে আমরা বেছে নিলাম টাটকা বোম্বাই মরিচ। এইগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে একটুখানি শুকিয়ে নিয়েছি যেন পানিটা ঝরে যায়। আর সাথে নিয়েছি অনেকগুলা রসুন। আর রসুনগুলো একটু বড় টুকরো ছিল, তার জন্য মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি। বোম্বাই মরিচ অথবা কামরাঙ্গা মরিচ। তো কামরাঙ্গা মরিচের আচার বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে এক পলকে কিছু অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখিয়েছি ওইটা ছিল সাদা সরিষা বাটা, তারপরে নিয়েছিলাম অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে তেঁতুলের পেস্ট। তেঁতুলটা অল্প পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেখান থেকে তেঁতুলের যে আঁশ আর বিচি ছিল সেটা সরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি আচারটা বানানোর জন্য। আচার বানাতে বানাতে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বাকি উপকরণগুলো একটু একটু করে দেখিয়ে দিব। এদিকে কড়াইয়ে সরিষার তেল গরম হতে দিলাম। তেলে গরম গন্ধ বের হলে তাতে ফোড়ন হিসেবে শুকনা মরিচ, মেথি, কালো জিরা, সরিষা আর কিছু মৌরি দিয়ে দিলাম। এক কথা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো ভাজতে ভাজতে রান্নাঘর যেন মশলার গন্ধ ভরে উঠেছে। এখন দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। এইগুলো দেওয়ার পর এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, চারপাশে এত পরিমাণে তেল ছিটে পড়তেছিল, আমি তো একটু ভয় পেয়ে গিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুটা ঢেকে তারপর একটু নেড়ে চেড়ে একটু মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পরিস্থিতি একটু শান্ত করার জন্য আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপরে যখন মশলাগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে তখন আবারও চুলাটা আমি জ্বালিয়ে দিব। তারপর দিয়ে দিব সরিষা বাটা। তো এখন পরিমাণ মতো আমি সরিষা বাটা দিয়ে নিচ্ছি। সরিষা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
সরিষা বাটাটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। কালারটা সুন্দর আসার জন্য এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপরে মশলার সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব তেঁতুলের পেস্ট। তেঁতুলের পেস্টটা দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন দিয়ে দিব চিনি। এখানে আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করব। আচারটা হবে টক, ঝাল, মিষ্টি মিশ্রিত, যেন অনেকগুলো ভর্তার সাথে আমি মিশিয়ে এই আচারটা খেতে পারি। এই আচারে একটা বড় সুবিধা হচ্ছে, এই আচার থেকে 1 থেকে 2 চামচের মতো মশলা নিয়ে যদি আপনি আলুর ভর্তা, পেঁপের ভর্তা অথবা বেগুন ভর্তা দিতে পারেন, তাহলে ওই ভর্তার স্বাদ 2 গুণ বেড়ে যাবে। এবার আমাদের শুকনা বোম্বাই মরিচগুলো কড়াইয়ে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিলাম। হালকা আছে ধীরে ধীরে নেড়ে নেব যাতে মশলা মরিচে ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার এখানে আমি একটা ভিনেগারের হাফ অংশ দিয়ে দিয়েছি। তারপর মশলার সাথে মরিচের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর রং বের হচ্ছে। তেলের উপরে মশলার আস্তরণ আর তার মাঝে বোম্বাই মরিচগুলো টকটকে লাল আর সবুজ। ঘ্রাণ মুখে জল চলে আসছে। <laughs> কিছুক্ষণ নাড়ার পর আচার একদম তৈরি। এটাকে ঠান্ডা হতে দিয়ে বয়ামে ভরে রাখবো। 2-3 দিন পর থেকে খাওয়া শুরু করা যাবে আর স্বাদ হবে দুর্দান্ত। আজকের এই সুন্দর বিকালটা সত্যি বিশেষ হয়ে রইল। নিজের হাতে বানানো বোম্বাই মরিচের আচার আর সাথে এই মন ভালো করার পরিবেশ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।